আসসালামু আলাইকুম। আজকে আমি ফুলকপি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক পাকোড়া বানিয়ে দেখাবো। এই পাকোড়া বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। এখন আমি এই ফুলকপির পাতাগুলো কেটে ফেলে দিলাম, দিয়ে এই ফুলগুলো আমি কেটে নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন। আমি অর্ধেকটা নিয়ে নিলাম। এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে 15 মিনিট রেখে দিব। তাহলে ভিতরে যদি পোকা থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। অনেক সময় ফুলকপির মধ্যে পোকা থাকে। এইরকম করে আমি 15 মিনিট রেখে দিব। 15 মিনিট পর আমি পানি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে ফুলকপিগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও চিকন চিকন করে কেটে নিতে পারেন। গ্রেট করে নিলে বেশি সুবিধা হবে। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুরের ডাল হাফ কাপ আমি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ একদম কুচি করে, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর চাট মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর বেসন দিয়ে দিচ্ছি। বেসন পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারবেন। আমি এখন এইরকম করে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি এইরকম করে পাকোড়া দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে মুচমুচে হবে। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এইরকম করে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ফুলকপি আর মসুরের ডাল দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক পাকোড়া।